ইসলাম কাকে বলে এটা আগে বলেন না দেখি, ইসলাম কাকে বলে? আত্মসমর্পণ, আফসান্তা। এই যে মাশাআল্লাহ, এটার মধ্যে আমি পড়াচ্ছি এই কথাটা থেকে। ইসলাম হচ্ছে আল ইসলাম লিল্লাহি বিত্তাওহীদ এক নম্বর, আল ইনকিয়াদ লাহু বিত্তাআ দুই নম্বর, আল বারাআতু মিনাশ শিরকি ওয়া আহলিহি তিন নম্বর। এই তিনটে জিনিস না হলে কেউ মুসলিম হতে পারে না। একটা হচ্ছে একটা হচ্ছে তাওহীদ নিয়ে আত্মসমর্পণ। আত্মসমর্পণ এমনি মেনে নিলাম, তো সেনাবাহিনী যদি কোনো কারো কাছে আত্মসমর্পণ করে দেখি এতে কি ইসলাম ইসলাম হয়ে গেল নাকি? না, আত্মসমর্পণ তাওহীদ নিয়ে আত্মসমর্পণ এক নম্বর। দুই নম্বর হচ্ছে যে দুই নম্বর হচ্ছে এনকিয়াদ লাহু বিত্তা, আনুগত্যের মাধ্যমে আল্লাহর কাছে মাথা ঝুঁকে দিবেন। কার আনুগত্য করবেন? আল্লাহ এবং তার রাসূলের। আল্লাহর আনুগত্য করবেন, সাথে আল্লাহ যাকে বলছে আনুগত্য আরো করবেন। এইটার মাধ্যমে আল্লাহর কাছে মাথা ঝুঁকে দিবেন, রাসূলের কাছে না। মাথা ঝুঁকাবেন কার কাছে? আল্লাহর কাছে। এইটা দুই নম্বর। তিন নম্বর হচ্ছে কাফের এবং মুশরিকদের থেকে অবশ্যই আপনাকে সম্পর্কচ্যুত হতে হবে। আল বারাআতু মিনাশ শিরকি ওয়া আহলি। এই তিন নম্বরটা তো যা পারি না, প্রথম দুইটা যা পারি টারি, তিন নম্বরটা পারি না। কেন? ভালো লাগে। ইউরোপ আমেরিকাতে যদি কোনো বৃষ্টি হয় আমরা ছাতা তুলে ধরে রাখি, বুঝেন না বুঝেন না কথাটা? ওখানে কোনো কিছু হলে আমার কাছে মজা লাগে। ওখানে ট্রান্সজেন্ডারের কথা বলছে, আমার কাছে খুব ভালো লাগে গেছে, নাউজুবিল্লাহ, এটা বাস্তবায়নের জন্য ব্যস্ত হয়ে পড়ছি। ওখানে কেউ সমকামিতা চালু করছে, আপনার কাছে এটা প্রিয় লাগতেছে। ইমান আপনার হয়নি, মুসলিম আপনি নসিব হচ্ছে, আপনার ইমান নসিব হয় নাই। যদি কেউ ওইটা বলেন যে ওইটা ভালো, আল্লাহ রসুলের যে আদর্শ হচ্ছে, আল্লাহ যে আদর্শ হচ্ছে ওইটা ভালো লাগে, তাহলে আপনি কি হয়েছেন? কাফের হয়ে যাবেন। এটা আমার কথা নয়, দশটি যে ইমান বিধ্বংসী জিনিস আছে ওখানে আছে না একটা, যে কেউ রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের বাইরে অন্য কোনো আদর্শকে উত্তম মনে করবে সে ব্যক্তি কি কাফের, কোনো সন্দেহ নাই। সুতরাং শিরিক এবং মুশরিকদের থেকেও আপনাকে সম্পর্কচ্যুত হতে হবে। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাই আমাদেরকে শিক্ষা দিয়েছেন। কোরআনে আল্লাহ আগে বলে দিয়েছেন, ফামান ইয়াকফুর বিত্তাগুতি ওয়া ইউমিন বিল্লাহি ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা লা ইনফিসামা লাহা। সুতরাং এটাকে আমাদের মানতে হবে, এটা যে ইবাদতের ক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইসলাম, ইসলাম আমাদের দ্বীন, ইসলামকে আমাদের মানতে হলে আগে ইসলামকে জানতে হবে। আগে প্রথমটা ইসলামের রোকন পাঁচটা, এই রোকনগুলিকে মেনে নিতে হবে এবং বাস্তব জীবনে কর্মে পরিণত করতে হবে। অন্তত অন্তরে মানতে হবে, ছুটে গেলে মনের ভিতরে অপরাধ বোধ থাকতে হবে। অপরাধ বোধ যতক্ষণ থাকবে ততক্ষণ আপনি ইমানদার থাকবেন। অপরাধ বোধ নাই, বেপরোয়া হয়ে যাবেন, আপনি কাফের হয়ে যাবেন। বুঝেন কিনা কথাটা? একজন মানুষ যদি কোনো বেবিচার করে কাফের হয়ে যাবে না, কিন্তু বেবিচার করাটা কিছুই না মনে করলে কাফের হয়ে যাবে, কারণ শরীয়তকে সে এরাত করেছে, শরীয়তকে সে অবজ্ঞা করেছে। কথা বুঝছেন কিনা? অবজ্ঞা করা বা এরাত করা, মুখ ফিরিয়ে নেওয়া, শরীয়তের প্রতি ভ্রুক্ষেপহীনতা যদি এসে যায়, আল্লাহ রসুলের কোনো কিছুতে আনা কোনো কিছুতে ভ্রুক্ষেপহীনতা এসে গেলে সেই ব্যক্তি কি হয়ে যাবে? কাফের হয়ে যাবে। কাফের হয়ে যাবে, কোনো সন্দেহ নেই। তিন নম্বর যেটা আমি এতক্ষণ যেটা তাড়াতাড়ি করতেছিলাম আসার জন্য, ইসলাম সম্পর্কে আলোচনা করলাম না। তিন নম্বর হচ্ছে আপনাকে অবশ্যই যেটা মানতে হবে, ইসলামকে একমাত্র দিন হিসেবে গ্রহণ করতে হবে। দিন কিসের নাম? দিন আর ধর্ম তো এক জিনিস না। দিন আর ধর্ম কখনো এক জিনিস না। দিন হচ্ছে মেনে নেয়া। মেনে নিতে হলে কারো কিছু একটা জিনিস আছে, কেউ দিবে, আপনি মেনে নেবেন, এটা হচ্ছে দিন। এই জন্য দিন হচ্ছে কোনো বড় সত্তার পক্ষ থেকে কিছু দিয়েছে, আপনি সেটা মেনে নিয়েছেন, এই ব্যক্তি হচ্ছে ইসলামকে মেনেছে, দিনকে মেনেছে। দিন যদি এটা হয়ে থাকে, ইসলামকে যদি আপনি দিন মেনে থাকেন, ইসলামকে যদি আপনি দিন মেনে থাকেন, অর্থ হচ্ছে নিজের পক্ষ থেকে কিছু দিন এখানে ঢুকাবেন না। কি করবেন? আল্লাহর দেয়া যেটা সেটাকে আপনি মানবেন। আর ধর্ম হচ্ছে যে যা ধারণ করে তাই ধর্ম। যেমন বিদ্যুতের ধর্ম কি? হ্যাঁ, শর্ট করা। পানির ধর্ম কি? ভিজিয়ে দেয়া, ভিজিয়ে দেয়। মানুষ বলে না পানির ধর্ম এটা। তরবারির ধর্ম কি? কেটে ফেলা। দার ধর্ম কেটে ফেলা, বটির ধর্ম কেটে ফেলা। বুঝছেন না কথাটা? এটা এটা ধর্ম, মানে এটা এটা ধারণ করে আছে, এটা এটা ধারণ করে আছে। এই জন্য আমাদের ইসলামকে কোনোদিন ধর্ম বলবেন না, কারণ ইসলাম হচ্ছে দিন। অন্যগুলির মধ্যে কখনো দিন ছিল, কিছু দিন আছে, কিছু নাই। কোন কোনটা মোটেই দিন না। সেটা কোনটা? মুশরিকদেরটা দিন হইবে কোত্থেকে? বিশেষ করে আরবের মুশরিকটার কিছু দিন থাকলেও আল্লাহকেও মানত, তাদের নিজেদের দিনও কিছু ছিল। কিন্তু আমাদের দেশে যে সমস্ত মুশরিকরা আছে, নাম বলতে চাচ্ছি না, ওরা তো দিনের নাম, দিনের নাম গন্ধ না, ওদের মধ্যে কি আছে? পুরোটাই হচ্ছে ধর্ম ওদের, যে যা ধারণ করে তাই ধর্ম। বুঝলেন না? ধী ধাতু থেকে মন যোগ করে ধর্ম তৈরি করা হয়েছে, এটা এক সাংস্কৃতিক শব্দ। সুতরাং আমাদের ইসলামকে ধর্ম বলে যেটা বলা হয়, এটা অব এটাকে একটা অপমানজনক শব্দ ব্যবহার করা হয়েছে। ইসলাম দিন, কোথাও দিন ধর্ম উল্লেখ করবেন না, ইসলামকে দিন হিসেবে মেনে নিতে হবে। এর অর্থ হচ্ছে আমি সারা জীবন যতদিন থেকে আমার আমার বিবেক আসছে তখন থেকে বা তার আগ থেকে সাত বছর বয়স থেকে আমি আমৃত্যু এই মান্য করে চলেছি আল্লাহর দেয়া বিধানকে, আল্লাহর দেয়া শরীয়তকে, আল্লাহর দেয়া নির্দেশকে। এইটাই হচ্ছে ইসলাম। এইটা যদি মানে করে মেনে থাকেন, কবরে গেলে উত্তর দিতে পারবেন, বলবেন দিন ইসলাম। আর যদি কিছুক্ষণ মানি, কিছুক্ষণ আমার দরকার কি, হ্যাঁ এখন আমার তথাকথিত সেকুলারিজম দরকার, অথবা তথাকথিত ন্যাশনালিজম দরকার, অথবা তথাকথিত হ্যাঁ আরেকটা কি আছে, দেশাত্মবোধক কি জানি আছে, হ্যাঁ হ্যাঁ কত রকমের ইজম যে আছে তার তো শেষ নাই। কিছুক্ষণ মানি, মসজিদে মানি, কিন্তু রাষ্ট্রে মানি না। সেই ব্যক্তি ইসলামকে জীবনের জীবনের সর্বক্ষেত্রে মানে নাই। সেই ব্যক্তি কোনোদিনই কি হয় নাই, এখন পর্যন্ত কবরের জবাবের জন্য প্রস্তুত হয় নাই, কবরের প্রশ্নের উত্তরের জন্য প্রস্তুত হয় নাই। কবরে গেলে সে প্রশ্নের উত্তর দিতে পারবে না, কারণ সে আল্লাহকে এটা মানে নাই, আল্লাহকে প্রশ্ন, ইসলামকে এসে দিন মানে নাই। তারপরে আর একটা জিনিস রয়েছে, সংক্ষেপ করে বলবো। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কি মানবেন? আপনার নবী মানবেন। অর্থাৎ নবী তো আরো এসেছে, তাকে স্পেশালি মানতে হবে আপনাকে। তিনি নবী মানার, রাসূল মানার অর্থ হচ্ছে তিনি যা নিয়ে এসেছেন সেটাই। পাঁচটা জিনিস, কয়টা জিনিস? পাঁচটা জিনিস। এক নম্বর হচ্ছে এক নম্বর হচ্ছে তিনি যে তিনি এক নম্বর হচ্ছে তিনি যে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে নির্দেশ দিয়েছেন তা মানবেন, এক নম্বর। দুই নম্বর হচ্ছে যিনি যা নিষেধ করেছেন তা বর্জন করবেন, বুঝে আসছে? তিন নম্বর হচ্ছে তিনি যা সংবাদ দিয়েছেন তা বিশ্বাস করবেন। একটা হলো সংবাদ, একটা হলো আদেশ, নির্দেশ নির্দেশ আরেকটা হলো নিষেধ। কয়টা? তিনটা, চারটা, তিনটা, কয়টা হলো? তিনটা হয়ে গেল। আরেকটা হচ্ছে তিনি যা শরীয়ত দিয়েছেন তার শরীয়ত ব্যতীত অন্য কোনো শরীয়ত হিসাবে গ্রহণ, কাউকে শরীয়ত নিবেন না, কার থেকে শরীয়ত নিবেন না। কথা বুঝছেন কিনা? শরীয়ত পেতে হলে তার কাছে যেতে হবে। অর্থাৎ শরীয়ত বলছি আমরা একটু আগেই, আমার সারা জীবনের জন্য যে নীতি দেওয়া হয়েছে এই নীতি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে নিব, আর কার থেকে কোনো ব্যক্তি থেকে নিব না। আচ্ছা, কয়টা হইলো? চারটা। পাঁচ নম্বর হচ্ছে তাকে ভালোবাসবে সমস্ত কিছু হচ্ছে আল্লাহ তাআলার জন্যই তাকে ভালোবাসবেন। আল্লাহর ভালোবাসা দিয়ে তাকে ভালোবাসবেন না, আল্লাহর জন্য তাকে ভালোবাসবেন। এটাকে বলা আল হুব্বু লিল্লাহ, বুঝলেন কথাটা? আর কোনো কিছু যদি কোনো ব্যক্তি জিনিসপত্র হয় তখন হয় আল হুব্বু ফিল্লাহ। একটা হচ্ছে আল হুব্বু লিল্লাহ, একটা হচ্ছে হুব্বু ফিল্লাহ। এই দুইটাই আপনাকে এই দুইটাই আপনাকে একমাত্র আল্লাহর জন্য করতে হয়। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসবেন আল্লাহর জন্য, কারণ তিনি আমাকে পথ দেখিয়েছেন আল্লাহর পথ। হ্যাঁ, এবং ইসলামকে ভালোবাসবেন আল্লাহর জন্য ফিল্লাহ, কারণ এই পথে আমি জান্নাত পাবো। আর একটা জিনিস রয়েছে এটার ভিতরে, সেটা কি? এটার সাথে একটা শব্দ মানুষ ব্যবহার করে, আল হুব্বু মা আল্লাহ, আল্লাহর সাথে আর কাউকে সমান্তরালে ভালোবাসা, এটা কি? শিরক। এটা শিরক। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেউ যদি কোনো মনে করে যে আল্লাহর সমান্তরালে ভালোবাসবে, সে ব্যক্তি কি? মুশরিক। এই জন্য যারা বলে, আমাদের দেশের লালন শাহীরা বলে, কি বলে? যিনি আল্লাহ তিনি আহমদ, আহমদের মিম ছুটে গিয়ে তিনি আল্লাহ আহমদ আহাদ হয়েছেন, আহাদুল্লাহ যুক্ত হয়ে তিনি আহমদ হইয়া যান, এগুলি সব মুশরিক।
যারা বলে কি লা ইলাহা ইল্লাল্লাহ যত হরফ মুহাম্মদ রাসূলুল্লাহ তত হরফ, সুতরাং লা ইলাহা ইল্লাল্লাহ যিনি মুহাম্মদ রাসূলুল্লাহ তিনি, তারাও কি মুশরিক। এরা আসলে ঈমান কোনোটাই আনে না, এরা সবগুলো মুশরিক। এরা যা ইচ্ছা তা বলে। লালন গোষ্ঠীর কোনো ঈমানের কোনো কিছু নাই, কারণ তারা কর্তাকে ভজন করে, কর্তা ভজ, কর্তা ভজা বলে ওদেরকে। এবং তারা ইবাদত করে এমন জায়গা যেই জায়গাতে নাকি ইবলিশে সিজদা করে নাই, নাউজুবিল্লাহ। ওই জায়গায় উচ্চারণ করার মতো ক্ষমতা আমার আপনার নাই, শুধু নারীর কাছে ওইটা আছে, নাউজুবিল্লাহ। এই জন্য তারা এটা নিয়ে ব্যস্ত থাকে। এদের বলে এটা হিন্দু ধর্মের একটা শাখা। ওরা বামা, বামা ওদের একটা অংশ আছে, বাম যারা, বামা খেপা বলে একটা গোষ্ঠী ওদের আছে, বামা বাম যাদেরকে বলা হয়, ওরা ওই নারী নিয়ে ওদের সব কর্মকাণ্ড। ভারতীয় বাঙ্গালের মানুষরা শক্তির পূজারী, এই জন্য তাদেরকে বলা হয় শাক্ত। শাক্ত গোষ্ঠী এই জন্য নারী না হলে তাদের পূজা হয় না, এই জন্য কুমারী পূজা লাগে ওদের একটা। এবং কুমারী নিয়ে বসায় রাখে, একটা ষোড়শী নারীকে বসাইয়া বলে যে এর এতে একে রবে মানে আউযুবিল্লাহ, ওনার সুরতে ভালো দেখা যায় না, আউযুবিল্লাহ। এই জাতি বাংলার, এই জন্য মাতৃ, আমরা কি বলি, মাতৃভূমি, হ্যাঁ মাতৃভূমি বলি। মা জমিনকে মা বানিয়ে ফেলছেন আপনি, হ্যাঁ। এবং মা, ও মা তোর আগুন লাগে কি জানি গান গান বসে বসে। তো এই জাতীয় আমি মুখস্থ করতে পারি না, সে আবার কবে যে মুখস্থ করতে পারে না কেন, চাকরিটা আউট করে দিবে। ও মা কি ফাগুনে তোর গরু ছাগল, এই মাকে মা বলে ডাকতেছে কাকে? হ্যাঁ মা মা বলে ডাকতেছে এটাকে, মানে এই জমিনকে ডাকতেছে, বাংলাদেশকে ডাকতেছে, ভারতকে ডাকতেছে, মানে মা বলে ডাকতেছে। কেন ডাকে জানেন? তাদের কাছে এটা দেবী, দেবী হিসেবে ডাকতেছে। যেটা দেবী কেন হয়েছে? কারণ তারা তো এটাতে বিশ্বাসী। ওই তারা হচ্ছে শাক্ত নারী, তাদের কাছে একটা সাক্ষাৎ মূর্তি হচ্ছে নারী। কিসের? ভগবানের, ব্রহ্মর সাক্ষাৎ মূর্তি। না নাউজুবিল্লাহ, আর কইলাম না বাকিটা, এগুলি আর আলোচনা করতে না যাই। এখন যেটা বলতে চাচ্ছি এটা হচ্ছে আমাদের নিকট এইটাই মানতে হবে যে যতক্ষণ পর্যন্ত এই পাঁচটা জিনিস না হবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আপনি মানা হয়নি। সুতরাং আপনি আমি চিন্তা করবো এই তিন নীতিতে আমি আসি কিনা এবং কবরের প্রশ্নের উত্তরের জন্য আমি প্রস্তুত কিনা। এই তিনটি প্রশ্নের উত্তরে আমি আপনাদেরকে বলছি, আপনারাও তিনটি প্রশ্নের উত্তর মানুষকে জানাবেন। এই তিনটির উত্তর জেনে কবরে গেলে ইনশাআল্লাহ তার মুক্তি হবে ইনশাআল্লাহ। তিনটির এই তিনটি উত্তর দিতে গেলেই শিরিক চলে যাবে, কুফরি চলে যাবে, জাগতিক মতবাদ চলে যাবে, সে কোনো রকমের মুনাফেকি থাকবে না, মানুষের মানুষের মধ্যে অন্য কিছু আসবে না। এর অর্থ হচ্ছে আপনি যদি বাঁচতে চান, আখিরাতে জান্নাতে যেতে চান, তিনটি জিনিস আপনাকে কি করতে হবে, অবশ্যই বাস্তবায়ন করতে হবে। আল্লাহ আমাদের বুঝার তৌফিক দান করুন।